আসলে খুব বেশি। হ্যালো, হ্যালো, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি China র দায়ান্তাতে। দায়ান্তার সেই যে মন্দির কথা বলছিলাম এর আগের ভিডিওতে, সেই মন্দিরে আমি আছি, Dayanta মন্দির, এবং এটি একটি বৌদ্ধ মন্দির। এবং আমি আজকে এই মন্দিরের ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই মন্দিরের যে আশেপাশের জায়গাটা, এখান থেকে আসলে সবাই এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, সবাই এখানে আসলে ছবি উঠায় এই সময়টাতে, কারণ সন্ধ্যার সময় এই জায়গাটাতে খুব সুন্দর দৃশ্য চলে আসে। এবং হচ্ছে এই যে মন্দিরের ভিতরে লাইটিং দেওয়া আছে, এবং আপনারা যে মূর্তি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এই মন্দিরটি নির্মাণ করেছেন এবং তিনি হচ্ছেন এই মন্দিরটির প্রতিষ্ঠাতা। আহ এবং হচ্ছে আমি আজকে আহ এই সন্ধ্যার সময় এই সুন্দর সৌন্দর্য এবং এত মানুষের ভিড়, এই জমজমাট আড্ডা সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন Masum Explorer. দেখতে পাচ্ছেন এই Dayanta মন্দিরটির নিচেই অনেক সুন্দরভাবে এবং দারুণভাবে এই পানির ফোয়ারা, ঝর্ণা আলোকপাত হচ্ছে এবং সাথে তাদের চাইনিজ খুব দারুণ সং বাজতেছে এবং মানুষজনও খুব সুন্দরভাবে মনোরঞ্জনের জন্য এই দৃশ্যটি উপভোগ করতেছে। এবং আপনারাও এই সাথে সাথে এই গানের তালে তালে এই যে পানিগুলো, পানির ফোয়ারাগুলো উঠতেছে, সবাই খুব দারুণ এবং দুর্দান্ত সময় এখানে কাটাচ্ছে। আমিও আপনাদের গান শোনালাম, দেখেন আপনারা গানের মানেটা বুঝতে পারেন কিনা। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরো ভালো, কারণ গানগুলো শুনতে ভালো লাগে, কিন্তু আমরা বাঙালি হবার কারণে এই এত বেশি চাইনিজের মানে বুঝি না। দেখতে পাচ্ছেন আমার পেছনে লেক আছে, লেক, পানির ফোয়ারা, এবং এখানে বিভিন্ন ধরনের গাছ, চেরি ফুলের গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে এখানে। এবং এই গাছগুলোর সৌন্দর্য আসলে আমি এর আগের ভিডিওতে বলেছি। এই মন্দিরটির সামনে একটি ছোট পার্কের মতো আছে, এখানে সবাই বসে আড্ডা দেয়, গল্প করে। এবং হচ্ছে এখানে একটি কৃত্রিম ঝর্ণা দেয়া আছে, আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আসলে কৃত্রিম ঝর্ণা, এবং সবাই এই সময়টাকে, এই মুহূর্তটাকে এনজয় করার জন্য এই ঝর্ণার যে শব্দ, এই বাচন সবকিছু মিলে এই পরিবেশটা হয়ে ওঠে অত্যন্ত সুন্দর, সুমিষ্ট এবং সুমধুর। এবং দেখতে পাচ্ছেন সবাই এই সময়টা আসলে দায়ান্তাতে আসে তাদের সুন্দর সুষম উপভোগ করার জন্য। এবং আপনারা দেখবেন আশেপাশে আসলে খুব বেশি হ্যালো তারা না, চাইনিজরা আসলে অনেক ফ্রেন্ডলি, তারা আসলে এই ধরনের ভিডিও দেখে ট্রাই করে, তারা আসলে ভিডিওর মধ্যে ঢুকে কিছু বলার জন্য। আমার সামনে তেমনই একজন আসলে মজা করলেন। বারবার আমি এক কথাই বলি, এই সৌন্দর্য আসলে শেষ করা যায় না, আসলে নিজের খালি চোখে না দেখলে এই বিষয়গুলো আসলে অবলোকন করা যায় না। কিন্তু আমি ট্রাই করতেছি যতটুকু সম্ভব এই ভিডিওর মাধ্যমে এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য। দায়ান্তাতে বৌদ্ধ মন্দিরটির যে শিলাগুলো কিংবা এখানে যা কিছু সংরক্ষণ আছে সবকিছু মূলত ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল। এখানে মূলত চেরি ফুলের গাছ, বাঁশ গাছ, পাইন, ম্যাপল ও প্লাম ফুলের গাছ রোপণ করা হয়েছিল এবং বসন্তে, গ্রীষ্মে, শরতে, শীতে বিভিন্ন ধরনের এই গাছের ফুল ফোটে। সেগুলোর রূপ যেরকম হলো যে বসন্তে চেরি ও প্লাম ফুল ফুটে, যা চারপাশে রঙিন হয়ে ওঠে। গ্রীষ্মে ঘন সবুজ পাতায় ছায়াময় পরিবেশ তৈরি হয়। শরতে গাছের পাতা লাল, কমলা ও সোনালী রং ও সোনালী রঙের রূপ নেয়। শীতে তুষার পড়লে Dayanta ও গাছগুলো একসাথে চমৎকার দৃশ্য তৈরি করে। ফুলের বাগান ও এর সাজানো পথে যেভাবে সারি সারি গাছ রোপণ করা হয়েছে, তাতে দর্শনার্থীরা হাঁটার সময় শান্তি ও প্রশান্তি অনুভব করে। এজন্য এটিকে এশিয়ার মধ্যে একটি বিখ্যাত জায়গা, যা ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়া বলে আখ্যায়িত করা হয়। ছয়শো বাহান্ন খ্রিস্টাব্দে তাং রাজবংশের সময় নির্মিত হয় এই প্যাগোডাটি এবং বৌদ্ধ ভিক্ষু জুয়াংজু, যিনি ভারতে গিয়ে বৌদ্ধ ধর্মগ্রন্থ ও এর ধ্বংসাবশেষ সংগ্রহ করেছিলেন এবং এই প্যাগোডাটি তৈরি করা হয় সেই পবিত্র গ্রন্থ এবং প্রত্নতত্ত্ব সংরক্ষণ ও অনুবাদ করবার জন্য। প্রথমে এটি পাঁচতলা এবং পরে পুনর্নির্মাণ করে সাততলা, যা প্রায় চৌষট্টি মিটার করা হয়। এটি ইট পাথর দিয়ে নির্মিত এবং এটি তাং যুগের স্থাপত্যশৈলীর এক অনন্য উদাহরণ। যে মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি আসলে বৌদ্ধ ভিক্ষু জুয়াংজু এর মূর্তি। আমিও আপনাদের গান শোনালাম, দেখেন আপনারা গানের মানেটা বুঝতে পারেন কিনা। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরো ভালো, কারণ গানগুলো শুনতে ভালো লাগে, কিন্তু আমরা বাঙালি হবার কারণে এই এত বেশি চাইনিজের মানে বুঝি না।
আপনারা দেখতে পাচ্ছেন এই সৌন্দর্য আসলে আমি একদম ক্লোজলি এবং কাছ থেকে নিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে এই সৌন্দর্য দেখার জন্য। আসলে এইটা দেখার জন্য দেখেন কত সুন্দর দৃশ্য, পানির ফোয়ারার দৃশ্য, এবং মানুষজন আসলে কি দুর্দান্ত ভাবে দারুণ ভাবে এই দৃশ্য অবলম্বন করতে। দেখেন এখানে যারা সারি সারি দাঁড়িয়ে আছে সবাই আসলে হাতে ফোন নিয়ে এই দৃশ্যটি আসলে দেখবার জন্য আসলে সবাই অলমোস্ট এই সুন্দর সময়টা এখানে সময় দেয় এবং এটি সম্পূর্ণ ফ্রি, গভর্নমেন্টের পক্ষ থেকে আসলে এটি এই সৌন্দর্য দেখানো হয়, এই পানির ফোয়ারার সৌন্দর্য। এবং পুরো জায়গা জুড়ে আসলে বিশাল আকৃতির জায়গা জুড়ে প্রায় অর্ধ কিলোমিটার হবে আমার কাছে মনে হয়। এবং এই সময় আসলে সবাই এই সৌন্দর্য উপভোগ করে এবং সারি সারি ভাবে দাঁড়িয়ে থাকে এবং দেখবেন যে জায়গা নেওয়ার জন্য আসলে মানুষ দাঁড়িয়ে থেকে কে আগে কে পরে আসতে পারবে, কারণ যদি আপনি লেট করে আসেন তাহলে হচ্ছে এই সৌন্দর্য ভাবে দেখতে পারবেন না।
দেখতে পাচ্ছেন এই Dayanta মন্দিরটির নিচেই অনেক সুন্দরভাবে এবং দারুণভাবে এই পানির ফোয়ারা, ঝর্ণা আলোকপাত হচ্ছে এবং সাথে তাদের চাইনিজ খুব দারুণ সং বাজতেছে এবং মানুষজনও খুব সুন্দরভাবে মনোরঞ্জনের জন্য এই দৃশ্যটি উপভোগ করতেছে। এবং আপনারাও এই সাথে সাথে এই গানের তালে তালে এই যে পানিগুলো, পানির ফোয়ারাগুলো উঠতেছে, সবাই খুব দারুণ এবং দুর্দান্ত সময় এখানে কাটাচ্ছে। তো এই ছিল আজকে আমার এক্সপিরিয়েন্স, যা আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Masum Explorer. Bye bye.